ভাই এটা যে এই পাশে থাকবো ওটা না Jio সব এটা এই পাশে না কি পাশে এই 嗯，嗯、mm，不可以。Hmm. Mm hmm. But আসসালামু আলাইকুম এবরিহান সবাইকে এবার সবাইকে ওয়েলকাম জানাচ্ছি এই মিড নাইট লাইভে আমাদের শোরুম থেকে কাপড়বুটি থেকে আজকে ক্যাপশন দেখে বুঝতে পারছেন কাপুর বিড়িতে ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত একদম ঈদ দামাকা মেলার অফার চলবে প্রত্যেকটা ড্রয়েসে সুপার দামাকা ডিসকাউন্ট থাকবে প্রত্যেক ড্রয়েসে সবাই লাইভে জয়েন করেন আপনার হচ্ছে সমস্ত ড্রয়েসে ডিসকাউন্ট দেখা ডিসকাউন্ট দিব শুরুমে চলে আসবেন সরাসরি এখন বেশিরভাগ সম্ভব হলে শোরুমে চলে আসবেন সরাসরি শোরুমে আসবেন শোরুমে আসলে আইসা আইসা দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন সবাই একটু লাইভে জয়েন করেন আর হচ্ছে আপনার কে কোথা থেকে লাইভে জয়েন করতেছেন একটু কমেন্টস করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার কিনা কথা শুনতে পাচ্ছেন কিনা সব কিছু দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক মতো তাহলে আমি ড্রেসগুলো দেখানো শুরু করব সবাই একটু লাইভে জয়েন করে ফেলবেন আর হচ্ছে একটা করে কমেন্টস করবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন আর একটু শেয়ার করে দিবেন যাতে সবাই লাইভটা দেখতে পায় কারণ কাপড় প্রত্যেকটা ড্রেসে দামাকা ডিসকাউন্ট থাকছে আপনার রেগুলার যেই প্রাইস ছিল এখন থেকে একদম ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে সুপার দামাকা ডিসকাউন্ট থাকবে মার্কেট থেকে পাঁচ কম পাবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ একদমই সুপার দামাকা ডিসকাউন্ট থাকবে সবাই একটু লাইভে জয়েন করেন আর লাইভটা শেয়ার করে দেন সবাই লাইভে জয়েন করবেন আর সেই সাথে লাইভটা একটু শেয়ার করে দিবেন আর ড্রেসগুলো দেখানো শুরু করবো অনেক ড্রেস কিন্তু দেখাবো আজকে আর সেই সাথে আপনার হচ্ছে কি বলে এটাকে আর ড্রেসের কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে প্রচুর প্রচুর ভিডিও পাবেন ইনশাল্লাহ একটু ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন পার চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনারা যে ভিডিওগুলো লাইভগুলা শেয়ার দিয়ে রাখতে পারেন তাহলে আপনি আপনার পছন্দ মতো সময়ে কিন্তু সমস্ত ড্রেসগুলো আপনার দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডার করতে পারবেন আমরা ড্রেস দেখাবো প্রাইজে বলবো সমস্ত কিছু একদমই সুপার দামাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ পাবেন আজকে প্রত্যেকটা ড্রেস কালেকশন একটু সবাই লাইভে জয়েন করেন দেন হচ্ছে আমি ড্রেসগুলো দেখাই দিব

এগুলো হচ্ছে এই জন্য আমরা এই ড্রেসগুলো রাখা হয় প্রত্যেকটা ড্রেস একদম লেটেস্ট ডিজাইন দেখেন প্রত্যেকটা কালেকশন দেখাই দিব এই কালেকশন গুলো একদম সুপার দামাকা ডিসকাউন্ট পাবেন একদমই ফ্ল্যাট সেলে পাবেন প্রত্যেকটা ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ এটা দেখেন একদম লেটেস্ট ডিজাইন এটা একদম লেটেস্ট ডিজাইন প্রত্যেকটাই ডিজাইন গুলো একদম লেটেস্ট এবং হচ্ছে এবার ঈদের সেরা সেরা ড্রেস কারণ কাপড় সবসময় বাছাই করে করে ড্রেস গুলো নিয়ে আসে একদমই সুপার দামাকা ডিসকাউন্টে প্রত্যেকটা ড্রেস ঠিক আছে প্রত্যেকটা ড্রেস সুপার দামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন একদম শেষ সময়ের সেরা অফার চলতেছে কাপড় প্রত্যেকটা কালেকশন আপনার হচ্ছে একদমই মার্কেট সেরা প্রাইসে আপনারা পাবেন সেই সাথে এখন তো শেষ সময়ের শেষ দামাকা এক সপ্তাহ পুরো শেষ দামাকা ডিসকাউন্ট চলবে আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে একদমই সুপার দামাকা ডিসকাউন্ট সুপার দামাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনারা শোরুমে চলে আসবেন যারা যারা পসিবল শোরুমে আসবেন কারণ অনলাইনে হয়তো আর দুই তিন তিন দিন অত অর্ডার নেওয়া হবে এবং ডেলিভারি করা হবে এজন্য শোরুমে আসলে সুপার দামাকা ডিসকাউন্ট ইনশাআল্লাহ পাবেন প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ সব ড্রেস অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ সব ড্রেস কিন্তু আজকে লাইভে থাকবে এগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ এবং এগুলার নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে প্রত্যেকটা ড্রেস সো আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি গর্জিয়াস এক্সক্লুসিভ জাস্ট দেখেন এটা দেখেন আমি এটা দিয়ে শুরু করলাম আজকে এই যে দেখেন

সিকোয়েন্সের ড্রেসগুলো এখন ট্রেন্ডিং আছে এগুলো যখন আপনি নিয়ে মেক করবেন সাইজ ওয়াইজ সো এক্সক্লুসিভ একটা পার্টি ওয়ার হয়ে যাবে এগুলো যে কোনো অকেশনে বিয়ে পার্টি প্রোগ্রাম ঈদ যে কোনো ফেস্টিভ্যালে পড়ার মতো ড্রেস আর এগুলো লং থাকছে ফর্টি ফোর আর বডি থাকবে হচ্ছে বডির যে কাপড় দেওয়া আছে ফিফটি প্লাস বডির কাপড় দেওয়া আছে ঠিক আছে ফিফটি ফাইভের মতো বডি কাপড় দেওয়া আছে লং আছে ফর্টি ফোর ফর্টি ফাইভ কামিজের যে লংটা হয় স্ট্যান্ডার্ড সেই লংটা কিন্তু পাচ্ছেন ব্যাক পোশন প্লেন থাকছে এগুলার ব্যাক পোশনটা প্লেন থাকছে ব্যাক পোর্শন এর কাজ থাকবে না ঠিক আছে বাকি পার্ট কি কি আছে দেখাই দিব প্রত্যেকটা ড্রেস একদমই ফ্রি সাইজ পাচ্ছেন এবং ফোর পিস প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজ এবং ফোর পিস পাচ্ছেন এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন একটু সবাই কমেন্টস করে জানাইলে ভালো হয় একটু যে লাইভটা ক্লিয়ার কিনা আমার কথা ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা দেখতে পাচ্ছেন কিনা অল ওকে আছে কিনা কারণ আমি ড্রেস অলরেডি দেখানো শুরু করছি এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে ফোর পিস কিন্তু ইনার প্যান্ট একসাথে আর এটা হচ্ছে ওনাটা এটা হচ্ছে অন্য সুন্দর একটা অন্য পাচ্ছেন এই যে খুব সুন্দর করে জড়ি সুতার কাজ করা আছে অল কিন্তু করা খুব সুন্দর করে অল ওভার জড়ি যে কাজ করা আছে ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন পাচ্ছেন এটা আরো একটা কালার আছে আমি দেখাবো এই যে দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে যেভাবে পছন্দ হলে স্ক্রিনশট ডান স্ক্রিনশট নিতে হবে নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি সুরুমে চলে আসবেন আমাদের সুরুমের লোকেশনটা হচ্ছে ডাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স লেভেল সিক্স শপ নম্বর হচ্ছে আশি এবং একাশি সরাসরি শুরু হয়ে চলে আসবে এটা হচ্ছে একটা কালার বাটাল গ্রিন কালার দেখেন কি সুন্দর এটা দেখেন জাস্ট এত সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন এগুলো আপনার হচ্ছে মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে বর্তমানে ঈদ বাজারে আপনার মানে মিনিমাম বত্রিশশো পঁয়ত্রিশশো এগুলো সেল করতেছে বর্তমানে ঈদ বাজারে এত সুন্দর একটা ড্রেস দেখেন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে ফুললি ফুল নেকে ডিজাইন দেখেন এখন টার্সেল হিং টার্সেল করা আছে সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল টু বটম নেক থেকে শুরু করে দামান পোশন লোয়ার পোশন অল ওভার কাজ করা আছে এবং নিচের প্যানেলটা দেখেন জাস্ট এই যে কি সুন্দর করে চমৎকার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে ফুললি ফুল এবং স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে বরার কাজ করা আছে যেটা খুব সুন্দর করে বাকি পার্ট দেখাই দিব ব্যাক পোশনটা বরাবরই প্লেন থাকছে খুব এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস বিয়াস এক্সক্লুসিভ একটা গর্জিয়াস ড্রেস অল ওভার কাজ করা আছে ফুললি ফুল জামাতে খুব সুন্দর করে কাজ করা আছে এটার সাথে পাবেন আপনারা সেম হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একদম সফট সিল্কি শ্যান্ডেল পাচ্ছেন সেম ম্যাচিং আর এটা হচ্ছে দুপাট্টাটা বিয়ার সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন ডিজাইনার দুপাট্টা অল ওভার দুপাট্টায় কাজ করা আছে সুন্দর করে ফুললি ফুল দুপাট্টায় কাজ করা আছে দুই পাশে চমৎকার আছে যে কাটওয়ার্ক করা আছে সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি করা আছে অল ওভার কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে দুপাট্টার মধ্যে দিয়ে খুব সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা যারা শুরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশট গুলো নিয়ে আসবেন এগুলো সব দামাকা থাকবে যে কি সুন্দর কালেকশন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এগুলো আমাদের রেট ছিল তিন হাজার টাকা এখন দিয়ে দেবো আরো দুশো টাকা ডিসকাউন্ট আঠাইশো টাকা থাকবে এবার মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে আপনার রেগুলার প্রাইস ছিল আমাদের উনত্রিশশো টাকা তিন হাজার এখন দিয়ে দেবো আরো দুশো টাকা ডিসকাউন্ট আঠাইশো টাকা মানে প্রত্যেকটা ড্রেসে আপনারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ এখন যারা আসবেন এখন শেষ দামাকে এখন আর আপনার হচ্ছে জাস্ট সেল করে ফেলবো আমরা সব সেল করে ক্যাশ করা এই দেখেন কি সুন্দর আয়টা কালেকশন অল ওভার স্টোন দিয়ে কাজ করা আছে দেখেন নেকি কি সুন্দর করে হ্যাঙ্গিং টাসেল করা আছে এবং এই যে নেক পশনটা দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে ফুললি ফুল জামাতে কিন্তু জারকানে স্টোন করা আছে ছোট ছোট করে স্টোন করা আছে ফুললি ফুল অল ওভার কাজ করা আছে ফুল জামাতে একদম হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে হবে ক্রাফট গোল্ড যেটা ক্রাফট শিফন যেটা বলে এটা হচ্ছে স্লিভস এর জামার সাথে ম্যাচ করে চমৎকার ওয়ার্ক করা আছে ফুললি ফুল খুব সুন্দর করে এটা হচ্ছে আপনার ফুল জামাটা লং থাকছে ফর্টি ফোর বডি থাকছে ফিফটি ফাইভ একদম ফ্রি সাইজ পাচ্ছেন যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন আপনারা এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যানফেন সেম একটা ম্যাচিং ফেব্রিক্স এর পাচ্ছেন এটা হচ্ছে দুপাট্টা বিয়াস দুপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে এত সুন্দর জামা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আর দুপাট্টা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে কি সুন্দর দুপাট্টা এই চমৎকার দুপাশে হালকা ফ্রেল করা আছে এবং দুপাট্টার মাঝখানে কি সুন্দর করে কাজ করা দেখেন সিকোয়েন্স করা আছে অল ওভার দুপাট্টায় খুব সুন্দর একদমই সফট মসলিন যেটা অনেক সুন্দর একটা এক্সপ্লোসিভ

এত সুন্দর কাজ করা একদম নিখুঁত এ এমব্রয়ডারি করা আছে ফুললি ফুল জামাতে এম্ব্রয়ডারি সিকোয়েন্স করা হচ্ছে টপ টু বটম এটা হচ্ছে আপনার নেক পোশনটা খুব সুন্দর করে এখানে গলার ডিজাইন করা আছে এবং কাজগুলো দেখেন একদমই নিখুঁত ফিনিশিং হবে সিকোয়েন্স করা আছে এম্ব্রয়ডারি করা আছে অল ওভার ব্যাক পোষণ প্লেন থাকবে এটা হচ্ছে স্লিপস জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা ওয়ার্ক থাকবে এবং হচ্ছে প্যানেল থাকবে স্লিপসে ব্যাক পোষণ বরাবরই প্লেন থাকছে ফ্রি সাইজ বডি থাকবে ফিফটি ফাইভ রং থাকছে ফর্টি ফর্টি ফোর ফর্টি ফাইভ এরকম এটা হচ্ছে আপনার

অনেক সুন্দর ড্রেস কালেকশন এটা দেখেন এটা প্রাইস এগুলা মার্কেটে আঠাইশো তিন হাজার সেল করে আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা এখন দিয়ে দিব আরো দুশো টাকা ডিসকাউন্ট তেইশো টাকা অনলি আগের থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট আগে যারা কিনছেন এখন আফসুস করার কারণে আবার নিয়ে নেবেন অফার মানে কি অফার মাঝে মাঝেই আপনার সুযোগ আছে অফার যখন আসবে তখন অফার প্রাইজে আরো বেশি করে কিনতে হয় এটা হচ্ছে আর একটা কালার একদম লাইট একটা স্কাই কালারটা এখন কিন্তু বলছি যে আগের থেকে সমস্ত ড্রেসে ডিসকাউন্ট পাবেন আগে যারা কিনছেন তারা আবার কিনবেন কারণ এই অফারগুলি কাদের জন্য যারা কাপড় বেটির ভিডিও দেখেন কাপড় বেটি থেকে কেনাকাটা করেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন এই জন্য কিন্তু আপনাদেরকে ঈদ দামা কাপড় দিচ্ছি ঈদ সালামি অফার বলতে পারেন দেখেন কি সুন্দর একটা কালার একদম লাইট স্কে কালার মধ্যে আছে অল ওভার জামাই সিকোয়েন্স করা আছে এমব্রয়ডারি করা আছে সেম ড্রেস ছিল জাস্ট কালার চেঞ্জ স্লিপসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে ব্যাক পোশন বরাবরই প্লেন থাকছে ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্স আর এটা হচ্ছে উন্না সুন্দর একটা উন্না পাচ্ছেন চমৎকার উন্না বড় উন্না দেখেন কি সুন্দর অন্য আছে অল ওভার অন্যায় কাজ করা আছে দুই পাশের কাজটা তো অনেক বেশি সুন্দর মারাত্মক লেভেলে সুন্দর দুই পাশের কাজটা অনেক সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এটা ইয়াস অল ওভার কাজ করা আছে ফুললি ফুল গর্জিয়াস এটা হচ্ছে ফুল সেটটা খুব সুন্দর প্রাইস থাকবে অনলি অনলি কত প্রাইস থাকবে অনলি অনলি আপনাদের জন্য মাত্র দুই হাজার তিনশো পঁচিশশো টাকা প্রাইস ছিল এখন আরো দুইশো টাকা ডিসকাউন্ট দুই হাজার তিনশো টাকা থাকছে এটা আরো একটা সুন্দর কালার আছে যেটা পিচ পিঙ্ক কালার পিচ কালার একটা পিচি টাইপের কালার আছে এটাও কিন্তু নিয়ে নিতে পারেন এগুলো একদম সফট সফট সাদা বাহার মুসলিমের মধ্যে আছে এই দেখেন অল ওভার কাজ করা আছে ফুললি ফুল দেখেন কি পরিমাণ কাজ করা আছে ফুল জামাতে টপ টু বটম একদমই সিকোয়েন্স এমব্রয়ডারি করা এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস ঈদের জন্য বেস্ট কালেকশন চলে আসে যারা পার্টি ওয়ার করছেন গর্জিয়াস এই কালেকশনগুলো নিয়ে নেবেন এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং আর এটা হচ্ছে অন্যটা সুন্দর একটা অন্য পাচ্ছেন চমৎকার অন্য দেখেন কি পরিমাণ কাজ করা আছে এটাতে এই যে দেখেন দুই পাশে মোটা পায়ের করে কাজ করা আছে ফুললি ফুল চমৎকার আর মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা আছে প্রাইস থাকবে প্রাইস থাকবে কত অনলি অনলি আগে থেকে দুইশো টাকা ডিসকাউন্ট মাত্র দুই মিস করবেন না কেউ দেরি করলে মিস হয়ে যাবে দ্রুত নিয়ে নেবেন শোরুমে চলে আসবেন একদম সমস্ত ড্রেসে কিন্তু দামাকা ডিসকাউন্ট থাকছে আমার এটা এই ডিজাইনটা শেষ এবার পরবর্তী ডিজাইনে যাব প্রচুর ডিজাইন আছে এগুলা ছাড়াও কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক ডিজাইন আছে বাট সবগুলা তো এক লাইভে দেখানো সম্ভব না আমাদের ভিডিও যায় ভিডিওগুলো দেখবেন আসলে এত ড্রেস সব ড্রেসে ভিডিও করতে পারি না এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন কি সুন্দর এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন এটা হচ্ছে একদম ডিজাইন একদমই হোয়াইট মধ্যে আছে এই ড্রেসটা অল ওভার কাজ করা আছে ফুললি ফুল আপনি একটু দেখেন এই যে হোয়াইট কালার পালগুলো এখানে সুন্দর করে কিন্তু আপনার এই যে মিরর রিয়েল মিরর দেওয়া আছে চমৎকার ম্যাচিং সুতা মাল্টি কালার সুতা সিকোয়েন্স করা আছে ফুল ফুলের টপ টু বটম কি সুন্দর করে কাজ করা দেখেন অল ওভার কিন্তু কাজগুলো করা আছে ফুললি ফুল এটা হচ্ছে স্লিভস এর পোষণ এটা হচ্ছে স্লিভস এর পোশনটা জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ করা আছে সেম ফেব্রিক্স থাকছে ইনার গুলো অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে একদমই আর ওর ড্রেসটা অনেক ভারী লাগবে খুব চমৎকার একটা ড্রেস ডিজাইনার একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস এটার মনে এখনো ভিডিও জানে আমাদের চ্যানেলে এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একদম সফট সিল্কি শ্যান্টেন আর এটা হচ্ছে ওন্নাটা চমৎকার একটা ওন্না পাচ্ছেন বড় ওন্না চোরা ওন্না দেখেন একদমই এক্সক্লুসিভ পার্টি একটা ওন্না পাচ্ছেন মাঝখানের ফেব্রিক্সটা হচ্ছে আপনার একদম হোয়াইট গোল্ডের মধ্যে আছে আর চার পাশে তুই প্যানেল করা আছে দেখেন অর্ধি পাশে এই দেখেন কি সুন্দর করে কাট করা এত সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে এটা চার কিন্তু এই প্যানেলটা অর্গানিজার দেওয়া আছে খুব সুন্দর করে চমৎকার কত বড় তো দেখেন যেমন বড় তেমন চৌড়া অল ওভার ফুললি ফুল কিন্তু কাজগুলা করা থাকবে দেখেন কি সুন্দর প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল এগুলা আপনার হচ্ছে মার্কেট প্রাইস বত্রিশশো পঁয়ত্রিশ সেল করে তাও আকাল কাটা ড্রেস বাট আমাদের প্রাইস ছিল তিন হাজার এখন দিয়ে দেবে আরো কমে মাত্র দুই হাজার আটশো আরো দুশো টাকা ডিসকাউন্ট দুই টাকা পাবেন এটার কালার আছে আরেকটা যে মিন্ট কালার এই দেখেন কি সুন্দর এটা হচ্ছে মিন্ট কালারটা দেখেন এত সুন্দর এক্সক্লুসিভ চমৎকার একটা ড্রেস নেকে ডিজাইনটা দেখেন জাস্ট কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন জাস্ট এই যে চোখে লাগার মতো এগুলা ঈদের কালেকশন লেটেস্ট কালেকশন এগুলো মিস করবেন না মিস হয়ে যাবে আর ইনশাল্লাহ প্রাইসটা সব সময় আর এখন তো আরো দামা কাভার পাচ্ছেন এই হচ্ছে ইনার এবং প্যান্ট আমাদের সুরুমের লোকেশনটা হচ্ছে আশি এবং একাশি এই হচ্ছে দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা যেটা বলছিলাম চারোপাশে হচ্ছে অর্গানজার এই যে প্যানেল করা আছে মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এই যে হোয়াইট গোল্ডের ফেব্রিক্স চমৎকার কাজ করা আছে প্রাইস প্রাইস মাত্র মাত্র এটা আরো দুশো ডিসকাউন্ট মাত্র দুই হাজার আটশো টাকা ইনশাল্লাহ একটু বলতে পারি সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কাপড় বেরিতে পারছেন প্রত্যেকটা ড্রেস আপনারা শুরু এ চলে আসুন সরাসরি এসে দেখে নিয়েছেন প্রত্যেকটা ড্রেস থাকছে দামাকা ডিসকাউন্ট অফার সেরা সেরা প্রাইসে কিন্তু পাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস তো ও আরো অনেক অনেক ড্রেস আছে ড্রেসগুলো আমরা দেখাই দিব দেখেন কি সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস এই দেখুন দেখেন কি সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর প্রত্যেকটা এর মধ্যে তিনটা কালার আছে এটার মধ্যে তিনটা কালার হবে এটার মধ্যে এই যে এই একটা কালার এই একটা কালার দুইটা এই একটা কালার আছে তিনটা কালার এই ড্রেসগুলোর ডিটেইলস ভিডিও কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন এবং ফেসবুক পেজে পাবেন এ আছে একটা এটা দেখেন এই একটা এটার কালার এটা তিনটা কালার এগুলোর ডিটেইলস ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন তিনটা কালার আছে এটার মধ্যে আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন একদম ল্যাটেস্ট ডিজাইন এটাও তিনটা কালার খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স এটা অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটাও কিন্তু আপনারা তিনটা কালারে পাবেন খুব সুন্দর এই ড্রেসটা ফুললি ফুল স্টিং করা আছে অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা আছে এই ড্রেসটা এটার কালার আছে তিনটা আপনার এ হচ্ছে আর একটা কালার বটল গ্রিন কালারের মধ্যে আছে খুব সুন্দর এই যেটা খুব সুন্দর একটা ড্রেস এটা এটাও আপনারা নিতে পারেন একদমই সব ধামাকা ধামাকা প্রাইস থাকবে এটা হচ্ছে একটা কালার এটা লাইট কালার এটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ এটা লাইট কালারটা এটা আপনারা নিয়ে আনতে পারেন প্রাইস থাকবে অনলি অনলি কত একেবারেই রিজনেবল আগের থেকে প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট এটার কিন্তু কালার আছে তিনটা এটার কালার হবে তিনটা খুব সুন্দর ড্রেস এটা অল ওভার স্টোন করা আছে এটার কালার এই কালারগুলো হবে এটা হচ্ছে একটা কালার এটা হচ্ছে আর একটা কালার প্রত্যেকটা ড্রেস সুপার ধামাকা ডিসকাউন্টে থাকবে সো সবাই শুরুমে আসবেন ইনশাল্লাহ ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসে আপনারা সেরা দামা কাভার পাবেন আমাদের গাউন আছে ওয়ান পিস টু পিস থ্রি পিস ফোর পিস কালেকশন প্রচুর স্টিস কালেকশন প্রচুর আছে আপনারা আমাদের শুরুবে চলে আসবেন সো আজকে লাইভ দিল্লি তো করছি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ইনশাল্লাহ আগামীকাল লাইভে দেখা হবে আর ভিডিও পাবেন আসসালামু আলাইকুম